আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবে প্রবাসীরা কেন অবৈধ হচ্ছে, কি কি কারণ অবৈধ হচ্ছে। অনেক প্রবাসীরাই আছে যে তাদের অজান্তেই তারা অবৈধ হয়ে যাচ্ছে সৌদি আরবে, কিন্তু তারা জানে না যে কেন তারা অবৈধ হচ্ছে। আজকের ভিডিওটিতে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তাদের আমি জানানোর চেষ্টা করব যে কোন কোন বিষয়টির কারণে সৌদি আরবের প্রবাসীরা অবৈধ হচ্ছে মূলত। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার এই ইউটিউব চ্যানেলে সৌদি আরবের খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিউজ নিয়ে সবসময় আলোচনা করার চেষ্টা করি, সবসময় ভিডিও আকারে আমি আমার চ্যানেলে আপলোড করি। এই ভিডিওগুলো দেখে সৌদি আরবের হাজারো প্রবাসীর উপকারে আসছে, এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন শুরু করি। সৌদি আরবে প্রবাসীদের অবৈধ হওয়ার একটি জটিল সমস্যা যা একাধিক কারণে সম্মিলিত প্রভাবের ফলস্বরূপ ঘটে। এখানে কয়েকটি মূল কারণ আমি তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের আমি এটা বিস্তারিত নিয়ে আলোচনা করব যে কোন কারণটির কারণে প্রবাসীরা অবৈধ হচ্ছে। শুধু যে আকামা মেয়াদ না থাকলে যে অবৈধ হয় এরকম কোনো কাহিনী না, আকামার সাথে আরও অনেকগুলো বিষয় আছে যেই কারণে প্রবাসীরা অবৈধ হয়। প্রথম এক নম্বর আছে একামার মেয়াদ উত্তীর্ণ হওয়া। সৌদি আরবে প্রতিটি প্রবাসীর একটি একামা প্রবাসী পরিচয়পত্র থাকে যা নির্দিষ্ট মেয়াদে বৈধ। একামার মেয়াদ উত্তীর্ণ হলে, মানে একামার মেয়াদ শেষ হলে তা যদি রেনু না করায়, নবায়ন না করা হয়, তাহলে সেই শ্রমিকটি সৌদি আরবে অবৈধ হিসেবে গণ্য হয়। শুধু যে আকামার ক্ষেত্রে এরকম না, আরও কারণ আছে। কর্মস্থল পরিবর্তন বা নিয়োগকর্তার পরিবর্তন। সৌদি আরবে কর্ম কর্মস্থল বা নিয়োগকর্তা পরিবর্তনের সময় নতুন একামা প্রাপ্তি বাধ্যতামূলক। যদি এই পরিবর্তন সঠিকভাবে পরিচালনা না হয় বা নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ একামা না পাওয়া যায়, তাহলে সেই প্রবাসী অবৈধ হয়ে যেতে পারে। এটাও কিন্তু একটি কারণ আছে। তারপর হচ্ছে ভিসার শর্ত ভঙ্গ। অনেক প্রবাসী কর্মী তাদের ভিসার শর্ত মেনে চলতে ব্যর্থ হন, যেমন নির্ধারিত কাজের স্থান পরিবর্তন বা মেয়াদ শেষ হওয়া। এভাবে তারা অবৈধ হয়ে পড়েন। তারপর চার, কন্ট্রাক্ট অথবা আর্থিক সমস্যা। নিয়োগকর্তার সাথে কন্ট্রাক্ট সম্পর্কিত সমস্যা বা বেতন সংক্রান্ত বিরুদ্ধে শ্রমিকরা অবৈধ হইতে পারেন। অনির্ধারিতভাবে কাজের শর্ত পরিবর্তন বা কন্ট্রাক্ট বাতিল হলে একামা অবৈধ হয়ে যেতে পারে। পাঁচ নম্বর আছে অপ্রত্যাশিত পরিস্থিতি। করোনার মতন মহামারী বা অন্যান্য অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে শ্রমিকরা দেশে ফিরতে না পারলে অবৈধ হয়ে যেতে পারেন। যেসব শ্রমিক দেশে ফিরে আসার সুযোগ পান না, তারা দীর্ঘ সময় ধরে সৌদি আরবে অবৈধভাবে বসবাস মানে অবস্থান করার কারণে কিন্তু অবৈধ হয়ে যায়। তারপর হচ্ছে প্রশাসনিক জটিলতা। সৌদি আরবে প্রশাসনিক প্রক্রিয়া ও নিয়ম নিয়ম নীতি কিছুটা জটিল, অনেক কঠিন। নানা কারণে, যেমন একামার তথ্য ভুল, প্রক্রিয়াগত বিলম্ব ইত্যাদি প্রবাসী শ্রমিকদের বৈধতা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। তারপর হচ্ছে সাত নম্বর, তথ্য ও সচেতনতার অভাব।
অনেক প্রবাসী শ্রমিক সৌদি আরবে অভিবাসন আইন বা নিয়ম নীতি সম্পর্কে পর্যাপ্ত তথ্য বা সচেতনতা না পাওয়ার কারণে অবৈধ হয়ে যেতে পারে। ফলে তারা অজান্তেই আইন ভঙ্গ করে অবৈধ অবস্থায় চলে আসে। তারপর হচ্ছে ভিসা ও ইমিগ্রেশন পলিসি। সৌদি আরবের ভিসা ও ইমিগ্রেশন নীতির জটিলতা অনেক সময় প্রবাসী শ্রমিকদের অবৈধ অবস্থায় ফেলতে পারে। বৈধ ভিসার মেয়াদ শেষ হওয়া বা নতুন ভিসার জন্য প্রয়োজনীয় অনুমতি না পাওয়া ইত্যাদি কারণে তারা অবৈধ হয়ে যেতে পারেন। এই কারণগুলো সম্মিলিত প্রভাব সৌদি আরবে প্রবাসীদের অবৈধ হওয়ার পরিস্থিতি তৈরি করে। সমস্যাগুলো সমাধান করতে প্রশাসনিক প্রক্রিয়া, আইনগত প্রক্রিয়া এবং সচেতনতার প্রচার প্রয়োজন। অবশ্যই কোনো না কোনো নিয়ম নীতি বা কোনো না কোনো আইন কানুন প্রবাসীরা কিন্তু মানে নতুন যে আইন কানুনগুলো আছে বা কোনো না কোনো নিয়ম কানুনের কারণে কিন্তু তারা মানে তাদের অজান্তেই তারা অবৈধ হয়ে যাচ্ছে। তারা কিন্তু জানেও না যে তারা অবৈধ আছে কিনা বৈধ আছে। এই অনেকগুলো কারণ সম্মিলিত হয়ে কিন্তু তারা একজন প্রবাসী অবৈধ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটির মাধ্যমে একজন প্রবাসীর উপকৃত হবে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে কথা উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।